যে মানুষটাকে ভালোবাসতে চেয়ে বারবার অবহেলিত হতে হয়েছে সমাজে, যে মানুষটাকে ভালোবাসার জন্য বারবার তার কাছে ছোট হতে হয়েছে, যে মানুষটার কাছে একটু ভালোবাসা চাইতে গিয়ে হাজার বার চোখ দিয়ে জল ঝরাতে হয়েছে, যে মানুষটার জন্য বারবার অপমানিত হতে হয়েছে, সে মানুষটার কাছে ভালোবাসা থাকবে না। সে মানুষটাকে তোমাকে দেওয়ার মতো শুধু অবহেলাই থাকবে, এক গুচ্ছ অবহেলা, এক আকাশ পরিমাণ অবহেলা, যে অবহেলা সইতে না পেরে তুমি নিজেই হয়তো একদিন। তাই যে তোমাকে রেসপেক্ট করবে, যে তোমার ভালোবাসাকে সম্মান জানাবে, যে তোমার ভালোবাসাকে সুন্দরভাবে গ্রহণ করবে, তোমার ভালোবাসা সেখানেই সেখানেই দেখাও যেখানে তোমার ভালোবাসার কদর আছে। এখানে সেখানে ভালোবাসা দেখানোর জায়গা নয়। ভালোবাসা শোভা পায় না সবার কাছে, ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না, ভালোবাসা সবাই ডিজার্ভ করে না।